নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি শুক্তো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে শুক্তো দুর্দান্ত লাগে। এই গরমে অবশ্যই আপনারা একবার শুক্তো বাড়িতে তৈরি করবেন। শুক্তো তৈরি করার জন্য সমস্ত উপকরণকে আমি প্রথমে লম্বা করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম করে হাতের মুঠোর এক মুঠো পরিমাণ বড়িকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। বড়ি ভালো করে ভাজা হয়ে গেলে বড়িকে আমি তুলে নিচ্ছি বাটিতে। অবশিষ্ট তেলে আমি প্রথমে ভেজে নিচ্ছি বেগুন। বেগুনকে আমি একেবারে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, আমি এখানে হলুদ অ্যাড করছি। শুক্তোতে হলুদ দেওয়া হয় না, আপনারা স্কিপও করতে পারেন। ভালো করে আমি বেগুনকে ভেজে তুলে নিচ্ছি। দেখুন, বেগুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অবশিষ্ট তেলে আমি কাঁচা কলাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে। দেখুন, কাঁচা কলাকে আমি সম্পূর্ণ সেদ্ধ করিনি, প্রায় 50% ভাজতে ভাজতে আমার সেদ্ধ হয়ে গেছে। আবারও দ্বিতীয় ব্যাচে কাঁচা কলাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি ভেজে নিচ্ছি উচ্ছে। উচ্ছেকে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে উচ্ছে আমি ভালো করে ভেজে নেব, যাতে করে উচ্ছে ভালো করে ভাজা ভাজাও হয়ে যায় এবং সেদ্ধও হয়ে যায়। উচ্ছে ভালো করে ভাজা হয়ে গেলে উচ্ছেকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচফোড়ন। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, গাজর ও সজনের ডাঁটা। ভালো করে সমস্ত উপকরণকে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আপনারা এইভাবে একবার শুক্তো বানিয়ে খাবেন, খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব হয়। ভালো করে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে সমস্ত উপকরণকে আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। গরম গরম সাদা ভাতের সঙ্গে এই গ্রীষ্মকালে শুক্তো কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে।
ভালো করে জল মিক্সড করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক পর দেখুন আমি ঢাকা খুলে দিয়েছি। সমস্ত উপকরণ প্রায় এখানে 50% সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি অ্যাড করছি ভেজে রাখা কাঁচা কলা। কাঁচা কলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। অপরদিকে প্লেটে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ গোটা জিরে ও হাফ চামচ রাঁধুনি। অন্য একটা কড়াই আমি ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি সমস্ত গোটা মশলা। আমি সমস্ত গোটা মশলাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। গোটা মশলাকে বেশি ভাজা যাবে না, গোটা মশলা বেশি ভাজলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গোটা মশলাকে আমি শিলে গুঁড়ো করে নেব। অপরদিকে দেখুন আমার সমস্ত উপকরণ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি অ্যাড করে দিচ্ছি প্রায় 1 কাপ মতো দুধ। দুধ অ্যাড করলে শুক্তোর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, গ্রেভিটাও অনেকটা ঘন হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি বেগুন, উচ্ছে ও ড্রাই রোস্ট করা মশলা। ভালো করে সমস্ত কিছুকে আমি মিক্সড করে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। চিনি আপনারা অবশ্যই অ্যাড করবেন, শুক্তো একটু মিষ্টি হলে খেতে ভালো হয়। দিয়ে দিচ্ছি ওপর থেকে বড়ি ও 1 চামচ মতো ঘি। ঘি অবশ্যই অ্যাড করবেন। আমার শুক্তো রেডি সার্ভ করার জন্য। অবশ্যই আপনারা রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ধন্যবাদ।